হ্যালো বন্ধুরা, যারা আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তারা অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সঙ্গে দেখুন, কেননা আজকের এই ছোট্ট একটি ভিডিওতে দেখাবো আপনাদেরকে খুব সহজেই আপনি কিন্তু চাইলে গত এক বছরের ফোন কল লিস্ট আপনার ফোন থেকে হারিয়ে যাওয়ার যে ফোন কল লিস্ট, কিংবা যদি কেউ যদি আপনার ফোনে কথা বলে সেই ফোন কল লিস্টটা যদি ডিলিট করে ফেলে, ধরুন আপনার ওয়াইফ আপনি না থাকার বিপরীতে সে লুকোচুরি করে অন্য কারোর সাথে কথা বলে ফোনের মাধ্যমে, কিংবা আপনার হাজবেন্ড আপনি না থাকার কারণে লুকোচুরি করে যদি কারোর সাথে কথা বলে থাকে, সেটা কিন্তু আজকের এই ভিডিও দেখতে পারলে কিন্তু এটি জাস্ট ছোটটি অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই তার যে কল লিস্ট আছে সেই কল লিস্ট কিন্তু এ টু জেড চেক করতে পারবেন, সে কত মিনিট কথা বলতেছে এবং কত সেকেন্ড কথা বলছে, এবং সে নাম কন্ট্যাক্ট নাম্বারটা কার নামে সেভ করা আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারটা কি, এবং খুব সহজেই আরো একটি টিপস বলি, সেটা আউটগোয়িং কল ছিল না ইনকামিং কল ছিল সেটা কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। এবং আপনি কিন্তু চাইলে কিন্তু তাকে সেই সে যদি নাম্বারটা ডিলিট করে ফেলে, কল লিস্টটাকে যদি সরাসরি ডিলিট করে ফেলে, আপনি কিন্তু খুব সহজে সেই লিস্টটা কিন্তু এ টু জেড দেখতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে। তো কীভাবে সে কাজটা করবেন সেটা আজকের মধ্যে আপনাকে এ টু জেড দেখিয়ে দেবো। চলুন ভিডিও শুরু করে ভিডিও সেটা আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখতেছেন প্লিজ উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি আসাদুল ইসলাম বাবু আপনার সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে আপনাদের আবার স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে কল লিস্ট আছে, আমি সরাসরি কল লিস্টে চলে যাই। কল লিস্টে চলে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আমি কিন্তু কিছু নাম্বার এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে কিছু নাম্বার এখান থেকে আমি ডিলিট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার আম্মুর সাথে আমার এখানে লেখা আছে ভাই লেখা আছে মফিজুল ভাই, এবং এখান থেকে পাচ্ছেন আম্মুর সাথে কন্ট্যাক্ট করেছিল, সেটা কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দেবো। অর্থাৎ আজকে যে কল লিস্টটা ছিল টুডে কল লিস্টটা কিন্তু ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর আমি হোম বাটনে প্রেস করবো, প্রেস করে দেখাবো যে এই কল লিস্টটা আমি পাবো কিনা আসলে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আপনার ফোন থেকে যে প্লে স্টোর থাকবে প্লে স্টোর সরাসরি আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে কিন্তু সার্চ বারটা পাবেন নিচের দিকে, এখানে আপনার উপর দিকে থাকতে পারে। তো নিচের দিকে সার্চ বারে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে লিখবেন আপনি E two E two P D F, just E two P D F লিখে লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সহজে এবার কিন্তু আপনার একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটাকে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আমি কিন্তু ইনস্টল করে নিচ্ছি, জাস্ট এখান থেকে কী করবো, ওপেনে সরাসরি এখান থেকে ক্লিক করে দেবো। এই যে ওপেন অপশন আছে, ওপেনে সরাসরি এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করলে কী হবে, আপনার ফোনে কিন্তু সরাসরি একটু সেট আপে নিয়ে চলে যাবে যে আপনার কী কী পারমিশন চাবে, পারমিশনগুলো অবশ্যই আপনি অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সহজে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি কী কী দেখতে পারবেন। কিন্তু চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ সেটিং দেখতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারবেন এবং এস এম এস কী কী হোয়াটসঅ্যাপ সেটাগুলো কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। এখান থেকে কী করবেন আপনি জাস্ট এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ যে অপশন আছে, এখান থেকে খুব সহজে এই কন্টিনিউ অপশন জাস্ট আপনি check to continue option just আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আপনি কিসের হিস্ট্রি দেখতে চান, অর্থাৎ এস এম এস দেখতে চান না হোয়াটসঅ্যাপ সেটিং দেখতে চান। তো আমি এখান থেকে কী করবো, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে কলিং যে অপশন আছে কল গো, এখানে জাস্ট এখানে আমি ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর খুব সহজে এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে ডেট সিলেক্ট করে নিতে পারেন। অর্থাৎ আমি কিন্তু এখানে এক বছরের একটি ডেট সিলেক্ট করা অটোমেটিক থাকে, এটা আপনি চাইলে কিন্তু এটা কিন্তু কারেকশন করে আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো জাস্ট আমি এখানে কিন্তু সিলেক্ট করে নিচ্ছি, এক বছরই থাক, কোনো সমস্যা নেই, এটা প্রবলেম হবে না। এবং কী করবেন আপনি কিন্তু সেই কী কী লিস্ট কিন্তু চাইলে স্পেসিফিক যে আপনি কোন কলটা চাচ্ছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারেন। জাস্ট আপনি যদি অনলি শুধু ডায়াল কল চান কিংবা অনলি মিস কল কিংবা রিসিভ কল, সেটা কিন্তু এখানে চান, সব কিছু কিন্তু এখানে দিতে পারবেন সিলেক্ট করে। এটা সিলেক্ট করলে হবে যে কোনো একটা। জাস্ট আমি কল গো ডিটেলস পুরোটাই দিয়ে নেবো, কী কী কল আসছে না আসছে। এবং দেখতে পাচ্ছেন একটি ফাইল আকারে কিন্তু আপনি সেভ করে রাখতে পারবেন আপনার পিডিএফ যে ফাইল থাকবে ফাইল আকারে। জাস্ট এখানে নাম লিখবেন, নাম লিখে দেবো, কিন্তু আমি আমার নামটা লিখে দিলাম, জাস্ট আজিজুল ইসলাম লিখে দিলাম। দেওয়ার পর এখানে কী করবো, ই টু পিডিএফ স্টার্ট টু পিডিএফ যে লেখা আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে এবং যে নাম্বারগুলো আছে সেটা কিন্তু এখানে কানেক্ট করতেছে, অর্থাৎ যে নাম্বারগুলো এর মধ্যে ডিলিট হয়ে গেছে আমার প্রোফাইল ইয়ে থেকে, সেগুলো কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু এখানে দেখা যাবে, সামনাসামনি এখানে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন খুব সহজে এখানে কিন্তু প্রত্যেকটা কল লিস্ট, অর্থাৎ আপনি কিন্তু এখানে কিন্তু যারা দশই জানুয়ারি দেখতে পাচ্ছেন যে দশই জানুয়ারি থেকে আমি কিন্তু ভিডিওটা করতেছিলাম, এখানে কিন্তু প্রত্যেকটা কল লিস্ট কিন্তু এখানে কিন্তু চলে আসছে, কী নামে সেভ করা ছিল এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কী নামে সেভ করা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং যে নাম্বারগুলো আমি জুম করে দেখাই আপনাদেরকে, এটা কিন্তু ব্লার করে রাখছি, আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। এবং কোন কোন টাইমে কথা বলছি সেই টাইমটা এখানে আপনি কিন্তু দেখতে পারবেন, কত মিনিট ধরে কথা বলছি সেটাও ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি কিন্তু চাইলে যে আপনার আউটগোয়িং ইনকামিং যে ইয়েটা আছে সেটা কিন্তু এখানে আপনি কিন্তু চাইলে খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।